নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক প্রীতি প্রীতি শুভেচ্ছা। রাখি মানে নয়তো কেবল সুতোর বন্ধন, রাখি মানে ভালোবাসা হৃদয়ের স্পন্দন, রাখি মানে ভ্রাতৃত্ববোধ, নতুন দিনের স্বপ্ন। রাখি বাঁধা মানে না কোনো জাতি ধর্ম বর্ণ। রাখির দিনে তাই এসো আজ মনের দুয়ার খুলে, আনন্দ মেতে উঠি হিংসা দ্বেষ ভুলে। এই রাখি পূর্ণিমাতে সবাই প্রতিজ্ঞা করো, নিজের বোনকে যেভাবে সুরক্ষা দাও সেভাবে অন্যের বোনকেও সুরক্ষা দেবে। আজ রাখি পূর্ণিমা ভাই বোনের ভালোবাসার বন্ধন। সকল ভাই বোনদের জন্য থাকলো রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। রাখি বন্ধনের কবিতা। এসো আমরা সবাই বেঁধে বেঁধে থাকি, জাত ধর্ম ভুলে সকলকে ভালো রাখি। ভেঙে দিই সমাজের যত গোঁড়ামি, ভালোবাসার মন্ত্রে দীক্ষিত হই ছেড়ে নোংরামি। পূর্ণিমার এই মহাতিথিতে আমরা এই শপথ করি, আমরা সবাই ভাই ভাই যেন একসাথে থাকতে পারি। মানব জাতির চিরন্তন বন্ধন বাঁধা থাকুক এক ডোরে, হিংসে বিদ্বেষ ধ্বংস হোক, ভালোবাসা উঠুক ভোরে। রাখি পূর্ণিমার এই মহাতিথিতে আমরা এই শপথ করি, জাত ধর্ম ভুলে যেন একসাথে একত্রে থাকতে পারি। জাত ধর্ম ভুলে যেন একসাথে একত্রে থাকতে পারি। জাত ধর্ম ভুলে যেন একসাথে একত্রে থাকতে পারি। সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক প্রীতি প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।